আগামী 10ই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন খিদেতে মরে গেলেও খাবেন না এই একটি খাবার। আর আপনারা যদি জেনে বুঝে বা না জেনে বুঝে এই খাবারটি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন খান, তাহলে আপনাদের সংসারে নেমে আসবে ভয়ঙ্কর দারিদ্রতা, সেই সঙ্গে পরিবারের লোকজন রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগবে, নিত্য রোগ ব্যাধি সংসারে লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে পবিত্র অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। তো বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে পবিত্র এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাদেরকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, পবিত্র এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি কোনো কিছু ভালো কাজ করেন তাহলে তা আপনি অক্ষয় পুণ্য সঞ্চয় করবেন। আর অপরদিকে আপনি যদি অসৎ কাজকর্ম করেন তাহলেও সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার মতো মহাপবিত্র দিনে ভুল করেও খাবেন না এই একটি জিনিস। এর ফলে সংসারের চরম ভয়ঙ্কর দারিদ্রতা ও অশান্তি নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। সেই প্রসঙ্গে আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব যেগুলি 99% জীবন তছনছ করে থাকে আর আপনাদের জীবনের সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা টেনে নিয়ে আসতে পারে। তাই আজ আমি আপনাদেরকে যে যে খাবারের কথা জানিয়ে দেব, আপনারা যদি ধর্ম মানেন, আপনি যদি ভগবানের ওপর বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন এই খাবারগুলি ভুল করেও খাবেন না। তো তাহলে চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন প্রথমেই আপনাদেরকে বলি, এই বছর 2024 সালে কবে পড়েছে পবিত্র এই অক্ষয় তৃতীয়া। পঞ্জিকা অনুসারে এই বছর 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির 10ই মে 2024, বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার।
অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি শুরু হচ্ছে বাংলা 27শে বৈশাখ, ইংরাজি 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং তৃতীয়া তিথি শেষ হচ্ছে 11ই মে শনিবার ভোর 2টো 50 মিনিটে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমরা প্রত্যেককে এটাও জানি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার কী মাহাত্ম্য। তাই এই বৈশাখ মাসের পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রত্যেকের জীবনে এই অক্ষয় তৃতীয়ার যথেষ্ট প্রভাব রয়েছে। আর বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই বলেছি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কর্মই করবেন না কেন সেটা সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থেকে যাবে। হতে পারে সেটা ভালো কর্ম বা অসৎ কর্ম, আপনি যাই করবেন না কেন সেটাই অক্ষয় হয়েই থাকবে। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের সকলেরই মেনে চলা উচিত, কেননা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি হলো আমাদের সুখ শান্তি দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটিতে কোন খাবারটি খেলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবো। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অবশ্যই ছোলার তৈরি ছাতু খাবেন এবং আপনি নিজে যেমন খাবেন ঠিক তেমনই আপনার পরিবারের প্রত্যেক সদস্যও যেন গ্রহণ করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া তিথিতে স্বাস্থ্যসম্মত বা বিধিসম্মত নিয়ম হচ্ছে ছোলার ছাতু সকালবেলা খাওয়া এবং এই খাবারটি কিভাবে আপনারা খাবেন সেটিও আমি এখনই আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার ছোলার ছাতু বাজার থেকে নিয়ে আসবেন। এই দিন বাড়িতে মা লক্ষ্মী, নারায়ণ ভগবান, গণেশ ঠাকুর ও ধন্বন্তরী দেবতার পূজা আরাধনা করা হয়ে থাকে। তো আমরা গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর নিত্য পূজা আরাধনা করি, কিন্তু অনেক সময় নারায়ণ ভগবানের পূজা আমরা করি না, ভাবি যে ব্রাহ্মণ ছাড়া করা যাবে কি না, কিন্তু একেবারে ভুল ধারণা। আপনি আপনার সিংহাসনে মা লক্ষ্মী, নারায়ণ ভগবান, গণেশ ঠাকুর ও ধনদেবতার বিশেষ পূজা আরাধনা এই দিন করুন। আর এই দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে চন্দন সহযোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, এইভাবে আপনার বাড়িতে ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে আপনারা সুন্দরভাবে ভক্তি সহকারে ভগবানের পূজা দিন এবং ভগবানের ভোগ হিসেবে আপনারা ছোলার ছাতু ও গুড় নিবেদন করুন। নারায়ণ ভগবানকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন, কিন্তু মা লক্ষ্মী ও গণেশ ঠাকুরের ভোগে তুলসী পাতা দেবেন না। তো এই ক্ষেত্রে আপনি শ্রীকৃষ্ণ নারায়ণ ভগবান তথা ধন্বন্তরী দেবতার ভোগে তুলসী পাতা দেবেন। তো এইভাবে আপনি ভগবানের উদ্দেশ্যে যে ছাতু ও গুড় নিবেদন করেছেন সেটি প্রসাদ হিসেবে আপনি ও আপনার পরিবারের সকলে সেটি গ্রহণ করুন। তো বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের প্রসাদী এই ছাতুর শরবতটি খেয়ে দিন শুরু করেন, তাহলে আপনি ভগবানের কৃপায় অখণ্ড সৌভাগ্যের অধিকারী লাভ করবেন এবং আপনার শরীর স্বাস্থ্য ভগবানের আশীর্বাদে সর্বদাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, এবার আমি বলে দেব যে কোন কোন খাবার আপনারা ভুলেও এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে, পবিত্র দিনে মুখে তুলবেন না। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই দিনে যে খাবারটি গ্রহণ করবেন না বা মুখে তুলবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু এই দিনে আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং আপনারা বাড়িতেও আনবেন না এবং রান্নাও করবেন না, আর বাড়ির কোনো সদস্যকেও গ্রহণ করতে দেবেন না। তাহলে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ সহ বাকি সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হবেন, আপনাকে পাপের ভাগিদার হতে হবে। ফলে আপনার জীবনে চরম অশান্তি ও দুঃখ কষ্ট, দারিদ্রতা এবং রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে এবং অক্ষয় তৃতীয়ার এই পূর্ণফল লাভ থেকে আপনি বঞ্চিতও হতে পারেন। তাই বন্ধুরা, এই পবিত্র পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা ভুলেও এই খাবারগুলি গ্রহণ করবেন না এবং বাড়িতেও নিয়ে আসবেন না। দ্বিতীয়ত, যে খাবারটি এই দিন আপনারা ভুলেও খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, আলু পোড়া, লঙ্কা পোড়া, টমেটো পোড়া। এছাড়া রুটিও এই দিন আপনারা খাবেন না। রুটিও কিন্তু পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে। যেহেতু আগুনে ঝলসানো হয় সেই জন্য পোড়া জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। আর কোনো বেক হওয়া জিনিসও এই দিন খাবেন না, কারণ বেকিং মানেও এক প্রকার পোড়ানো হচ্ছে, ঝলসানো হচ্ছে সেটি। কেক জাতীয় জিনিসও এই দিন ভুলেও খাবেন না। অনেক সময় কেকে লেখাও থাকে না, আপনি হয়তো খেয়ে ফেললেন, কারণ বাইরে থেকে দেখে বোঝা যায় না যে তাতে ডিম অ্যাড করা আছে, আর তাতে অনেক সময় লেখাও থাকে না। আর বন্ধুরা, এই দিন ভুলেও মুখে তুলবেন না তামাক বা মাদক জাতীয় দ্রব্য। তামাক বা মাদক জাতীয় দ্রব্যের তো কোনো খাদ্যগুণ থাকেই না, বরং তা স্বাস্থ্যের পক্ষে ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটি দ্রব্য। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে ভুলেও তামাক বা মাদক জাতীয় নেশাদ্রব্য যেটি শরীরের পক্ষে ক্ষতিকর তা গ্রহণ করবেন না, বরং এই দিন সাত্ত্বিক এবং নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করবেন। এর ফলে শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের শরীর স্বাস্থ্যের পিছনে, চিকিৎসার পিছনে অর্থ অপচয় হওয়া বন্ধ থাকবে এবং ভগবানের আশীর্বাদে পরিবার সুখ শান্তিতে ভরে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আর আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে আর আপনাদের একটু হলেও উপকারে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।